বিসমিল্লাহির রহমানির রহিম। নলকুড়ি ফোরকানিয়া নূরানী মাদ্রাসা ও গ্রামবাসীর উদ্যোগে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত আয়োজক কমিটি, উপস্থিত মেহমানবৃন্দ এবং বিভিন্ন স্থান থেকে আগত মেহমানবৃন্দ এবং সম্মানিত গ্রামবাসী, আসসালামু আলাইকুম। আমরা আসলে, আমি আমাদের এই মাদ্রাসার ব্যাপারে, মাদ্রাসাটার একটা উদ্দেশ্য হলো আমাদের গ্রামের ছাত্রছাত্রীরা যাতে দ্বীনি শিক্ষায় শিক্ষিত হয়ে নিজেকে একজন আদর্শ নাগরিক হিসাবে যেন গড়ে তুলতে পারে, এই ছিল আমাদের আশা এবং উদ্দেশ্য। আমরা কতটুকু সফলতা অর্জন করেছি এবং আমরা সামনের দিকে আস্তে আস্তে এটা চেষ্টা করে যাচ্ছি, পরবর্তীতে যেন প্রতিটা মানুষ আদর্শের পথে থাকতে পারে এবং নিজেকে একজন মানুষ হিসাবে গড়ে তুলতে পারে, এ হলো আমাদের মূল উদ্দেশ্য। সুতরাং গ্রামবাসীর কাছে আমার অনুরোধ থাকবে, মাদ্রাসার প্রতি আপনারা একটু খেয়াল রাখবেন এবং যেহেতু দ্বীনি প্রতিষ্ঠান, যারাই মাদ্রাসার সাথে অংশগ্রহণ করবেন তারাই মোটামুটিভাবে আখেরাতে কল্যাণমুখী হবে, আমাদের চিন্তাভাবনা এরকমই। এবং প্রতিটা মানুষ যেন আদর্শের পথে থাকতে পারে এবং গ্রাম থেকে অন্যায়, অবিচার, দুর্নীতি এগুলো যেন গ্রামে না থাকে এবং পরবর্তীতে মাদক এবং একজন একজনের প্রতি সম্মান অসম্মানের এই বিষয়গুলো, পারিবারিক দ্বন্দ্ব, এই বিষয়গুলো যাতে না থাকে, আমরা এই উদ্দেশ্যেই ওয়াজের আয়োজন করেছি। আমাদের যে মৌলিক পাঁচটা স্তম্ভ, ইমান, নামাজ, রোজা, হজ, জাকাত, এই পাঁচটা বিষয় সম্পর্কে আমাদের এই ওয়াজে আলোচনা করার কথা, আমরা আলোচনা করেছি। পাঁচটা মৌলিক বিষয় যদি আমরা নিজেরা জানতে পারি এবং আমাদের দৈনন্দিন জীবন যদি সুন্দরভাবে আমরা গঠন করতে পারি, তাহলে আমরা নিজেদের সুন্দরভাবে পরিচালনা করতে পারবো। এ হলো আমাদের মূল বিষয়। এই প্রসঙ্গে হজরত আলী রাদিয়াল্লাহুর একটা কথা আমার মনে পড়ে। হজরত আলী রাদিয়াল্লাহু একটা কথা বলেছেন যে মানুষকে সৃষ্টি করা হয়েছে ভালোবাসার জন্য আর বস্তুকে সৃষ্টি করা হয়েছে ব্যবহারের জন্য। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা বস্তুকে ভালোবাসি, মানুষকে ব্যবহার করি, যে জন্য আমরা আজ এই বিপথে চলে যাচ্ছি। সুতরাং বস্তু হচ্ছে টাকা পয়সা ভালোবাসার জিনিস নয়, এটা হলো ব্যবহারের জিনিস। স্বর্ণ গহনাকে আমরা ভালোবাসি, এটা ভালোবাসার জিনিস নয়, এটা ব্যবহারের জিনিস। আর মানুষকে ভালোবাসতে হবে এবং মানুষকে যদি আমরা ভালোবাসতে পারি, তাইলে আমরা আল্লাহর কামিয়াবি লাভ করতে পারি এবং পরবর্তীতে বেহেশতে লাভের আশা আমরা করতে পারি। সুতরাং ভালোবাসা কাকে বাসতে হবে, বস্তুকে বাদ দিয়ে ব্যক্তিকে ভালোবাসার দিকে আমাদের এগোতে হবে। এই বিষয়টা যেন আমরা একটু ভালোভাবে খেয়াল করি, তাইলে আমাদের পারিবারিক দ্বন্দ্ব, আমাদের নিজেদের মধ্যে যে আমরা এই অস্থিরতার মধ্যে ভুগি, এই বিষয়গুলো আমরা যেন দূর করতে পারি। এবং আমাদের যে উদ্দেশ্য ওয়াজের, আপনারা যত সুন্দরভাবে পরবর্তী সময়টা সুন্দরভাবে চলতে পারেন এবং দৈনন্দিন জীবন সুন্দরভাবে কাটাতে পারেন। আপনার স্বাস্থ্যগত জীবন, অর্থনৈতিক জীবন, পারিবারিক জীবন, সব বিষয় সম্পর্কে আমরা সুন্দর একটা আলোচনা শুনবো বক্তাদের কাছ থেকে এবং একটা সুন্দর দিক নির্দেশনা দিয়ে যাবে, যাতে আমাদের গ্রামবাসী, এলাকাবাসী উপকৃত হয় এবং দৈনন্দিন জীবনের প্রাত্যহিক যে সমস্যাগুলো আমরা মোকাবেলা করি, এগুলো যেন আমরা দূর করতে পারি। এবং ওয়াজটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। মনোযোগ দিয়ে শুনলে প্রতিটা জিনিস যদি আমল করতে পারি, তাহলে ওয়াজের যে তাৎপর্য, আমাদের যে উদ্দেশ্য, সব কিছুই সার্থক হবে। এবং পরিশেষে মাদ্রাসার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।